এবং নারী নির্যাতন সমাজ থেকে উচ্ছেদ করতে হবে এবং ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা প্রচার করতে হবে। যেখানেই এ ধরনের অপরাধ সংগঠিত হওয়ার সম্ভাবনা বা সংগঠিত হবে, আমরা যেন আইন শৃঙ্খলা বাহিনীকে জানাই, থানা পুলিশকে অবগত করি এবং এই ধর্ষণকারীদেরকে সামাজিকভাবে বয়কট করে আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন কার্যকর হয়।
তুলা মারলে পিছন বাজু ধরা যাইব, পিছনে ওরে তুলা মারলে পিছন ধরা যাইব।
বাংলাদেশে ইতিমধ্যে বিগত মাসে যে সমস্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সিলেট এমসি কলেজ, নোয়াখালীর বেগমগঞ্জ সহ যে কোনো যে যে জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সকল ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা এই ধর্ষণ অপরাধের সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি। আমি আর বিশেষ বক্তব্য রাখছি না। আজকের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, এখানে আমার সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি সকলকে বড়লেখা উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।